বিধায়কের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সহায়ক সরঞ্জাম প্রদান খয়রাশোলে। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের সহযোগিতায় এবং দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহার উদ্যোগে খয়রাশোল ব্লক এলাকার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সহায়ক সরঞ্জাম প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয় বুধবার। সরঞ্জামগুলির মধ্যে ছিল ট্রাইসাইকেল, হুইলচেয়ার, ব্যাটারি চালিত রিক্সা, হাত রিক্সা, দৃষ্টিহীনদের লাঠি সহ নানান সহায়ক। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে মোট দুশো পঁয়ষট্টি জন বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে সহায়ক সরঞ্জামাদি তুলে দেওয়া হয়। উল্লেখ্য, গত আঠারোই জানুয়ারি খয়রাশোলের বিজয়কৃষ্ণ আশ্রমে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয় এবং সেই শিবির থেকে প্রাপ্ত নামের তালিকা অনুযায়ী এদিন সরঞ্জাম বিতরণ করা হয় বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা, সমাজসেবী ধ্রুব সাহা, ঝাড়খণ্ড থেকে আগত বন্দনা ঝা, পাঁচরা গীতা ভবনের অধ্যক্ষ সত্যানন্দজি মহারাজ, খয়রাশোল আশ্রমের অচিন্ত চৈতন্য ব্রহ্মচারী। এছাড়াও ছিলেন সুখময় গড়াই, সুকুমার নন্দী, অনুপম বাগ, রাজু দাস প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
বিধায়ক অনুপ কুমার সাহার ঐকান্তিক প্রচেষ্টায় বিশেষ অনুষ্ঠানে যে সমস্ত বিশেষ সক্ষম ব্যক্তি চেয়ারের ব্যবস্থা আছে, তারা চেয়ারে বসবো। ভলেন্টিয়ারদের বলবো।
কি বলবেন বিধায়ককে? কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম? বাড়ি?
দু হাজার একুশ সালে নির্বাচনের পর থেকেই, পরের দিন থেকেই মানুষের জন্য যে কাজ করতে হয় সেই কাজে আমরা ব্রতী হয়েছিলাম এবং প্রতি মুহূর্তে প্রতিটা সময় আমরা এই দুবরাজপুরের মানুষের জন্য কি করতে পারি সেই নিয়ে আমরা প্রয়াস করে থাকি।
সরকার, সেই সরকারের সামাজিক ও ন্যায় কল্যাণ দপ্তরের সহায়তা নিয়ে এই এলাকার লোকপ্রিয় বিধায়ক ভাতৃপ্রতিম অনুপ সাহা।
খুব ভালো লাগছে। কোথায় বাড়ি আপনার? কি নাম?
অনুপবাবু সহযোগিতায় আজ আমরা এই ব্যাটারিওয়ালা সাইকেল আমরা পেলাম। সমস্ত প্রতিবন্ধীদের সহযোগিতা করে যাতে এগিয়ে এগিয়ে যায়, ধন্যবাদ জানাই।
বিধানসভার প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে চাই, যে কারণে আমি ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরে এই এলাকার সক্ষম মানুষদের যে সমস্ত সরঞ্জাম দরকার সেই নিয়ে দরবার করি এবং তাদের এর আগে একটা আমরা ক্যাম্প করাই, যে ক্যাম্পে খয়রাশোলের প্রায় দুশো পঁয়ষট্টি জনের মতন ব্যক্তিরা এসে নাম নথিভুক্ত করে এবং তাদের নামে সরঞ্জাম আসে এবং আজকে আমরা প্রত্যেকের হাতে তাদের নিজস্ব সরঞ্জাম তুলে দিলাম। এবং এই কার্যক্রমে এলাকার প্রত্যেকটা মানুষ খুশি, যারা সরঞ্জাম পাচ্ছে প্রত্যেকেই খুশি এবং অনেকেই যে কারণে এই ক্যাম্পে আসতে পারলেন না, ডকুমেন্টের ভুল, আমাদের যাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে পার্সেন্টেজে ভুল বা সার্টিফিকেট নেই, এই ধরনের ব্যক্তিদেরও আগামী দিনে যাতে তাদের ডকুমেন্ট ঠিক করেন এবং আমরা যাতে ক্যাম্প করে তাদের হাতেও সেই সরঞ্জাম তুলে দিতে পারি সেই ব্যবস্থা নিয়েও চিন্তা করব। সার্বিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর কাজ করেছি যাতে তারা স্বাভাবিক সুস্থভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য আমি নরেন্দ্র মোদী সরকারকে ধন্যবাদ জানাই, এলাকার সমস্ত মানুষকে ধন্যবাদ।
পেয়ে কেমন লাগছে?
ভালো, খুব আরামে আছি।
খুব ভালো লাগছে।
আল্লাহ তারা ভালো করুক।
আচ্ছা, এটা না পাওয়াতে এর আগে অসুবিধে ছিলেন খুব?
খুব ভালো ছিলাম,
আচ্ছা, এখন পেয়ে ভালো লাগছে।
এখন খুব আনন্দ আছে।
কী নাম আপনার?
আমরা শেখ রমজান, বাড়ি দুবাটিটা।
বাড়ি?